উন্নয়নের কথা বলে দেয়া হয়েছে ঋণ, যে ঋণের বড় অংশ খরচ করতে পারেনি africa মহাদেশের অনেক দেশ। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পের পদক্ষেপ এখন গলার কাঁটা আফ্রিকার বিভিন্ন দেশের জন্য। তারপরও উন্নয়নের সারথি হতে চীনের ঋণ নেয়া যেন তাদের চাই চাই। সামরিক নয়, বরং অর্থনীতির মারপ্যাচে এরই মধ্যে আফ্রিকার অনেক স্থানের দখল এখন বেজিংয়ের হাতে। আর চীনা বলয় ভাঙতে এই জায়গায় ব্যর্থ হয়েছে পশ্চিমারা।
আরএফএল ওয়ারড্রব, প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রবে।
বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে গত দুই দশকে africa মহাদেশে একশো সত্তর বিলিয়ন ডলারের ঋণ, অনুদান এবং সহায়তা দেয় চীন, যার মাধ্যমে মহাদেশটিতে অপ্রতিরোধ্য প্রভাব বিস্তার করেছে এশীয় এই পরাশক্তি। সাথে মহাদেশটির বিভিন্ন দেশের প্রাকৃতিক নানা খনিতে বিনিয়োগের মাধ্যমে একচেটিয়া বাজার দখল এখন হাতের মুঠোয়। আর এজন্য নিজেদের কূটচালকে সঙ্গী করেছে চীন। পশ্চিমা দেশগুলোর বলয় থেকে আফ্রিকাকে একেবারে আলাদা করার সকল উপায় প্রয়োগ করা হয়েছে। ফলে বন্ধুরাষ্ট্র রাশিয়াও সেখানে গড়ছে ঘাঁটি। বাণিজ্যের পালে হাওয়াটা রয়েছে তাদেরই হাতে। ফলাফল, আফ্রিকান দেশগুলোতে চীনের প্রভাব বলয় ভাঙতে ব্যর্থ পশ্চিমা দেশগুলো। কৌশলে সোনা, লোহা, তামাসহ মূল্যবান ধাতবের দখল এক চীনের হাতে। এই যেমন আফ্রিকার গিনির সিমান্ডো লোহার খনির চল্লিশ শতাংশ চীনাদের হাতে, আর উৎপাদিত আকরিক লোহার দাম নির্ধারণের ক্ষমতাও থাকবে চীনের হাতে। আবার কঙ্গোর তামা এবং কোবাল্টের খনিতে চীনের জন্য নেই কোনো করের নিষেধাজ্ঞা, আর অর্থ পরিশোধ নির্ভর করবে তামার দামের উপর। প্রতি টন তামার দাম পাঁচ হাজার ডলারের নিচে নামলে বন্ধ হয়ে যাবে অর্থ পরিশোধ। একইভাবে নতুন অনেক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে চীনের লাভ বহাল থাকলেও আফ্রিকার দেশগুলোর ঘাড়ে নিঃশ্বাস ফেলছে আরও বড় আকারের অস্বচ্ছ নীতির ঋণের বোঝা। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় বেশ কিছু দেশ নতুন চুক্তি করেছে আফ্রিকান কয়েকটি দেশের সাথে, যেখানে ঋণে জর্জরিত হবার আশঙ্কা নেই আফ্রিকান দেশগুলোর। তবে বড় বিনিয়োগের জন্য এখনও africa মহাদেশ চীনের মুখাপেক্ষী। সে বলয় ভাঙতে ব্যর্থ পশ্চিমারা। Nusrat Moumi, Channel twenty four.